হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু আবারও চলে আসলো অ্যাড অন রিলস। আসলে এটা কেন আসলো আমরা জানি যে এখান থেকে অ্যাড অন রিলস আমাদের বন্ধ করে দিয়েছে ফেসবুক, কিন্তু আবারও এখান থেকে অ্যাড অন রিলস প্রত্যেকটা আগে যাদের অ্যাড অন রিলস ছিল তাদের কিন্তু এখান থেকে অ্যাড অন রিলস দিয়ে দিয়েছে। তো এখন যদি আমি আপনাদের এখান থেকে লাইভ প্রুফ দেখাই, দেখুন আমি আমার পেজের মধ্যে চলে আসছি। তো পেজের মধ্যে চলে আসার পর এখন আমি এখান থেকে জাস্ট প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব, যাওয়ার পর এখান থেকে উপর থেকে মনিটাইজেশন অপশনে যাব। তো মনিটাইজেশন অপশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুক কিন্তু আবারও এই অপশনটা কিন্তু আমাদের কিছুদিন আগে ফেসবুক থেকে এটা তুলে দিয়েছিল অ্যাড অন রিলস, আর আমাদের এখান থেকে ছিল না, এখান থেকে মনিটাইজেশন তুলছে। এখন কিন্তু আবারও দেখুন অ্যাড অন রিলস, ইনস্ট্রিম ad, তারপর এখানে কন্টেন্ট মনিটাইজেশন, তারপর এখানে স্টোর ফ্রন্ট, তারপরে এখান থেকে দেখুন যে এটা পার্টনারশিপ অ্যাড, তারপর এখান থেকে স্টার। তো এই যে এখান থেকে আমাদের কিন্তু এখান থেকে যে বিষয়টা ছিল এটা তুলে দিয়েছিল, অ্যাড অন রিলস তুলে দিয়েছিল, ইনস্ট্রিম অ্যাড তুলে দিয়েছিল। তারপর এই অপশন দুটো তুলে দেওয়ার পর এখন কিন্তু আবার অ্যাড করলো। আসলে কেন অ্যাড করলো? আমি যদি এখান থেকে অ্যাড অন রিলস এর ভিতরে যাই, যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে কি বলতেছে ফেসবুক, এখান থেকে কি বলতেছে দেখুন, দেখুন এখান থেকে কিন্তু তারা এখান থেকে কি বলতেছে, এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে এটা কিন্তু কনভার্ট করে দিচ্ছে। দেখুন you are now earning, এখান থেকে দেখুন যে এখান থেকে সুন্দরভাবে এখান থেকে নিচে দিয়েছে কি কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে এখান থেকে সুইপ করে তারা এখানে কিন্তু content monetization add on reels program go to content monetization. তো এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে চলে গেছে। আসলে এখন আমরা অনেকেই জানি যে আমরা যারা এখনো কন্টেন্ট মনিটাইজেশন পাইনি তারা কিন্তু 31 তারিখের মধ্যে এখান থেকে অধিকাংশ ক্রিয়েটর কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপটা পেয়ে যাবে। এখন পেয়ে যাওয়ার পর এখন যেহেতু আর হাতে আমাদের সময় নিয়ে হয়তো 8-9 দিন হাতে সময় আছে, থাকার পর এখন যে বিষয়টা হচ্ছে এখন কিন্তু ফেসবুক এটা তাড়াহুড়া করে কাজ করতে গিয়ে তাদের সার্ভারে কোনো একটা সমস্যা হয়েছে, যার ফলে কিন্তু এখান থেকে এই যে অ্যাড অন সিরিজ যে অপশনটা এটা কিন্তু আবার কিন্তু ব্যাক চলে এসেছে। তো এটা কোনো অনেকেই ভাবতেছে ভাই তাহলে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো না? 100% পাবে। ফেসবুক যখন যে বিষয় নিয়ে কাজ করে তখন কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের বাগ চলে আসে। তো এটা বাগের কারণে হচ্ছে আপনারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা দেখবেন যে এখন দেখাচ্ছে আপনার এখানে অ্যাড অন সিরিজ অর্ডারকে দেখাচ্ছে, লক দেখাচ্ছে। তো যাদের এইরকম লক দেখাচ্ছে তারা চিন্তার কোনো কারণ নেই, আপনারা আপনাদের পেজটা চেক দেন। চেক দেওয়ার পর আপনারা এখান থেকে যে বিষয়গুলো দেখবেন আপনারা আপনাদের প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে চলে বা পেজের মধ্যে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখবেন যে এখান থেকে এই যে থ্রি ডট অপশনটা, আপনার থ্রি ডট অপশন ট্যাপ করবেন। করার পর এখান থেকে যে বিষয়টা দেখবেন, এখানে দেখবেন যে পেজ স্ট্যাটাস, যদি পেজ হয় পেজ স্ট্যাটাস, যদি এখানে প্রোফাইল হয় প্রোফাইল স্ট্যাটাস, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে যদি আপনাদের সবকিছু গ্রিন মার্ক দেখায়, এখানে যদি এই ধরনের গ্রিন দেখায় তাহলে বুঝবেন যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তারপর এখানে রিকমেন্ডেশন যদি এখান থেকে অ্যাক্টিভ দেখায় তাহলে পাবেন। তারপর এখান থেকে মনিটাইজেশন যদি এইভাবে অ্যাক্টিভ দেখায় তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশন পাবেন। এছাড়া আর কোনো ধরনের আপনাদের সমস্যা নেই, আপনারা মনিটাইজেশন পাবেন। তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ, পারলে একটু শেয়ার করে দিন যাতে করে নতুনটা এখানে বুঝতে পারে। আর যারা এখান থেকে এই অপশন দুটো, এখান থেকে নিচে যে অপশন দুটো দেখতে পাচ্ছেন, এখান থেকে রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন যাদের অ্যাক্টিভ নেই অবশ্যই যোগাযোগ করবেন, আমি অ্যাক্টিভ করে দেবো এবং মনিটাইজেশনও কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।